কার মৃত্যুর পর বাঁশি ভেঙে ফেলেছিলেন শ্রীকৃষ্ণ? আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে এটি। পৃথিবীতে যতবারই ভালোবাসার কথা উঠেছে, ততবারই শ্রীকৃষ্ণ আর রাধার অপার প্রেমের কথা উল্লেখ করা হয়েছে। বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের বাঁশি খুবই পছন্দ। বাঁশি এতটাই প্রিয় যে সবসময় তার সঙ্গে থাকত। এমনকি শ্রীকৃষ্ণের মূর্তিতে বাঁশি ছাড়া কিছু ভাবা যায় না। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শিব মহর্ষি দধীচির হাড় থেকে শ্রীকৃষ্ণের বাঁশি তৈরি করে দিয়েছিলেন। ভগবান শিব যখন বালক কৃষ্ণের সঙ্গে দেখা করতে আসেন, তখন সেই বাঁশিটি তাকে উপহার দেওয়া হয়েছিল। শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছাড়ার পর থেকে রাধার বর্ণনা পাওয়া যায় খুবই অল্প। স্ত্রীকে নিয়ে দ্বারকায় বসবাস করলেও শেষবারের মতো শ্রীকৃষ্ণকে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন রাধা। রাধার ইচ্ছা মতো শ্রীকৃষ্ণ তার সঙ্গে দেখা করতে আসেন জীবনের শেষ প্রান্তে। কথিত আছে, বাঁশির সুর শুনে রাধা দেহত্যাগ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এ কথা জানলেও রাধার বিচ্ছেদ সহ্য করতে না পেরে তার বাঁশি ভেঙে জঙ্গলে ফেলে দিয়েছিলেন তিনি। তারপর থেকেই শ্রীকৃষ্ণ সারা জীবনেও কোনোদিন বাঁশি বাজায়।